দেখেন বিশ্বনবী বলেন যে এই রমজানুল মুবারকে আমার উম্মতকে এমন পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যে বৈশিষ্ট্য অন্যান্য নবীর উম্মতদেরকে দেওয়া হয়নি। কয়টা বৈশিষ্ট্য বলেন? পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা ফজিলত শুধু এই রমজানুল মুবারকে দেওয়া হয়েছে, যেটা অন্যান্য রমজানুল মুবারক এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ যে অন্যান্য মাসে যদি আপনি একটি আমল করেন একটি সওয়াব হবে, একে দশ হবে, কিন্তু সেই ওই আমলটাই যদি রমজানুল মুবারকে করেন তাহলে ওই আমলের কয় গুণ বেড়ে যাবে? সত্তর গুণ। একে কত? সত্তর। তো এটা হচ্ছে অন্যান্য আমল। রমজান মাসে আপনি কোরআনে কারীম তেলাওয়াত করবেন একে সত্তর, দান সদকা করবেন একে সত্তর, যে আমলে করুন না কেন আপনার সত্তর গুণ কি বলেন বেড়ে যাবে। আমি আগেও বলেছিলাম যে আপনি যদি রমজানুল মুবারকে কোরআনে কারীম তেলাওয়াত করছেন, তো সেই কোরআনে কারীম তেলাওয়াতের সময় আপনি সুমধুর কণ্ঠে তেলাওয়াত করছেন, সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করছেন, তাহলে আপনার শরীর অপবিত্র অবস্থায় কি তেলাওয়াত করা যায়? বলেন করা যায়। শরীরটা পবিত্র থাকতে হয়। হ্যাঁ, আপনার শরীর পবিত্র কিন্তু ওযু নাই, এই মুখস্থ যদি আপনি তেলাওয়াত করেন তাহলে একটা হরফ তেলাওয়াত করলে কয়টা নেকি পাওয়া যায়? দশটা নেকি পাওয়া যায়। আর যদি আপনার শরীর পবিত্র, ওযু আছে, তাহলে এমন অবস্থায় একটা হরফে কয়টা নেকি? পঁচিশটা নেকি। কয়টা? পঁচিশটা নেকি হয়। আর আপনি যদি নামাজের মধ্যে তেলাওয়াত করেন তাহলে একটা হরফে একশো নেকি হয়। কত বলেন তো? একশো। আর মনে করেন রমজানুল মুবারকে আপনি নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, তাহলে ওই একটা হরফে কত নেকি হয়? একশোকে সত্তর দিয়ে গুণ দিলে কত হয়? হ্যাঁ, সাত হাজার। তাহলে চিন্তা করেন যে প্রত্যেকটা হরফে আপনার কয় কয় হাজার করে নেকি হবে? সাত হাজার। আপনি কল্পনা করতে পারেন? তাহলে এটা হচ্ছে আপনি শুধু রোজা ব্যতীত অন্য যে সমস্ত ইবাদত বন্দেগী করবেন আপনার একে সত্তর গুণ কি বলে বেড়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি বানি আদম يضاعف له الحسنة بعشر أمثالها إلى سبعمائة ضعف. قال الله تعالى: إلا الصوم فإنه لي وأنا أجزي به. বিশ্বনবী বলেন, বনি আদমের রমজানুল মুবারক এতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ যে বনি আদম রমজানুল মুবারকে যে ইবাদত বন্দেগী করুক না কেন একে সত্তর গুণ বেড়ে যায়। কয় গুণ বলেন? বনি আদমের প্রত্যেকটা আমলের সওয়াব দশ গুণ থেকে নিয়ে ষাট শত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। বিশ্বনবী বলছেন, আল্লাহ নবী বলেন, তবে রোজার বিষয়টা ভিন্ন, কারণ যে বান্দা রোজা রাখলো, বিশ্বনবী বলেন সে কেবলমাত্র শুধুমাত্র কার জন্য রাখলো বলেন? আল্লাহর জন্য রাখলো। দুনিয়ার এমন কোন পাগল নাই যে সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত লোককে দেখানোর জন্য না খেয়ে থাকে। এমন কেউ কি আছে নাকি বলেন? আপনি আমি না খেয়ে থাকি কার জন্য বলেন? আল্লাহর জন্য। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, রমজান মুবারকে রোজার বিষয়টা ভিন্ন। যে বান্দা রোজা রাখলো সে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর জন্যই রাখলো, আর এই রোজার সওয়াব, রোজার বেনিফিট আমি আল্লাহ কোন ফেরেশতার মাধ্যমে নয়, আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দাকে রোজার বেনিফিট দিয়ে দিব। বুখারী শরীফে অন্য এক বর্ণনা এসেছে, ওয়া আনা উজজা বিহি, রোজাদারের এই রোজার প্রতিদান অন্য কিছু নয়, আমি আল্লাহ নিজেই হচ্ছি রোজাদারের প্রতিদান। সুবহানাল্লাহ। যে বান্দা রোজা রাখলো আমি আল্লাহ তার হয়ে গেলাম। আল্লাহু আকবার। এর চাইতে বড় বেনিফিট আর কি হতে পারে বলেন? বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানুল মুবারকের তিরিশটা হোক উনত্রিশটা হোক, সারা মাস ব্যাপী যদি কোনো বান্দা সঠিকভাবে আদব রক্ষা করে রমজানুল মুবারকের হক আদায় করে এরপর রোজাগুলো রাখতে পারে, তাহলে কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে একটা দরজাই থাকবে, যে দরজার নাম থাকবে রাইয়ান। যে দরজার নামটা কি বলে? রাইয়ান। ওই দরজার নাম থাকবে রাইয়ান। দরজার উপরে লেখা থাকবে রাইয়ান নামক দরজা। তো এই দরজায় কারা প্রবেশ করবে? যারা রমজান মুবারকে তিরিশটা ও উনত্রিশটা ও সম্পূর্ণ রোজা, রোজার হক আদায় করে আদব সহকারে রোজা রাখবে, কিয়ামতের ময়দানে ফেরেশতা ঘোষণা দিবে, ওহে তোমরা কারা আছো দুনিয়ার জমিনে, তোমরা রোজাগুলোকে সঠিকভাবে আদায় করেছো, দাঁড়াও। তারা দাঁড়াবে। এরপরে তারা ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। তাদের প্রবেশ শেষ হবে, ওই দরজা মুখ বন্ধ করে দেওয়া হবে, পুনরায় ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে চিন্তা করেন, রোজাদার এরা কোন দরজা দিয়ে প্রবেশ করবে? রাইয়ান নামক দরজা। স্পেশাল একটা দরজায় সুন্দরভাবে তাদের জন্য সাজানো হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা, কোন ব্যক্তি সারাদিন ভর রোজা রাখার কারণে তার পেটের মধ্যে টক্সিন নামক একটা গ্যাস তৈরি হয়, যে গ্যাসের কারণে তার মুখের মধ্যে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়। বিশ্বনবী বলেন, সেই দুর্গন্ধটা আল্লাহ পাকের নিকট মেশক আম্বরের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। চিন্তা করেন, রোজাদারকে কতটা মহব্বত করলে, কতটা সম্মান প্রদর্শন করলে এ কথা আল্লাহ পাক বলতে পারে যে রোজাদারের মুখের দুর্গন্ধ আমি আল্লাহ মেশক আম্বরের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এটা কতটা সম্মান রোজাদারের জন্য দেখালে এ কথা একজন বলতে পারে, এটার কোনো সীমারেখা নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রত্যেকটা রোজা রাখতে হবে, রোজার আদব এবং রোজার হক আদায় করে রোজা রাখতে হবে। রোজা আসলো আর রোজা গেল, আমাদের বাপ দাদারা রোজা রাখছে, বাস আমরাও রোজা রাখছি, এই রোজা দ্বারা আমাদের জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। দেখেন বিশ্বনবী বলেন যে এই রমজানুল মুবারকে আমার উম্মতকে এমন পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যে বৈশিষ্ট্য অন্যান্য নবীর উম্মতদেরকে দেওয়া হয়নি। কয়টা বৈশিষ্ট্য বলেন? পাঁচটা বৈশিষ্ট্য, পাঁচটা ফজিলত শুধু এই রমজানুল মুবারকে দেওয়া হয়েছে, যেটা অন্যান্য নবীদের উম্মতদেরকে দেওয়া হয়নি। বিশ্বনবী কত সুন্দরভাবে বলছে, দেখেন আল্লাহ নবী বলেন যে বৈশিষ্ট্যগুলো কি? বিশ্বনবী বলেন, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। যেটা আমি বললাম, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশক আম্বরের চাইতেও অধিক প্রিয়। এক নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক রোজাদারকে সম্মান দেখাচ্ছে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ নবী বলেন ওয়াতাস্তাগফিরু লাহুমুল মালাইকাতু হাত্তা ইউফতিরু। একজন বান্দা যখন রোজা রাখা শুরু করে দেয়, আসমানের ফেরেশতারা তার জন্য ইফতারি পর্যন্ত সারাদিন ভর তার জন্য ক্ষমা করতে থাকে, হে আল্লাহ, এই বান্দা রোজা রাখছে, এই বান্দার সারা জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। ফেরেশতাদের কোনো গুনাহ আছে বলেন? এই নিষ্পাপ ফেরেশতারা যখন আপনার আমার জন্য শুধু এক সেকেন্ড বিরতি নাই, সেই ইফতার পর্যন্ত দোয়া করতে থাকবে, ক্ষমার দোয়া করতে থাকবে, আল্লাহ পাক কবুল করবেন কিনা বলেন? অবশ্যই করবেন। দুই নাম্বার হচ্ছে সারাদিন ভর ইফতার পর্যন্ত ফেরেশতারা কি করেন আমাদের জন্য? ইস্তিগফারের দোয়া করতে থাকেন, ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকেন। তিন নাম্বার বিশ্বনবী বলেন ওয়ায়ুযায়্যিনুল জান্নাহ, আল্লাহ পাক এই জান্নাতকে রমজানুল মুবারকে সুসজ্জিত করতে থাকেন। কি করতে থাকেন? সাজাতে থাকেন। এবং আল্লাহ পাক বলেন সুম্মা ইয়াকুল, আল্লাহ পাক বলেন ইউশিকু ইবাদি আস-সালিহুন আন ইউলকু আনহুমুল মাউনাতা ওয়াল আযা ওয়া ইয়াসিরু ইলাইহি। এবং আল্লাহ পাক বলেন যে আমার নেককার বান্দারা, আমার আমলদার বান্দারা, তারা অচিরেই দুনিয়ার কষ্ট ক্লেশকে পিছনে ফেলে সে হে জান্নাত তোমার নিকট প্রবেশ করবে। এজন্য আমি আল্লাহ এই রমজানে তোমাকে এত সুন্দরভাবে সাজাচ্ছি। সুবহানাল্লাহ। রমজান মুবারকে জান্নাতগুলোকে আল্লাহ কি করতে থাকে? সাজাতে থাকে। চার নম্বর ওয়া ইউসাফফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন, আর এই রমজান মুবারকে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। শয়তানদেরকে জেলখানার মধ্যে কি করা হয়? বন্দী রাখা হয়। যার কারণে দেখবেন যে রমজানুল মুবারকে একজন অন্যান্য মাসে যে ব্যক্তি অনেক উল্টা পাল্টা, রমজান মাসে সে কিছুটা হলেও ঠিক হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো বাহিরের শয়তানকে তো আল্লাহ পাক বন্দী করছে, আমাদের ভিতরে একটা শয়তান আছে কিনা বলেন? নফসে আম্মারা, কি বলেন? নফসে আম্মারা। বাহিরের শয়তান বন্দী, ভিতরের শয়তান তো এখনো কি হয় নাই বলেন? বন্দী হয় নাই। তো বাহিরের শয়তান আল্লাহ পাক তো বন্দী করে ফেলছে, আরেকটা শয়তানকে বন্দী করার দায়িত্ব আপনাকে আমাকে দিয়ে দিছে। এটাকে যদি আমরা বন্দী না করি তাহলে এই রমজান আসবে যাবে, এই রমজান থেকে আমরা গুনাহমুক্ত হতে পারব না। কারণ বাহিরের শয়তান তো বন্দী, ভিতরের শয়তান নফসে আম্মারা নানান রকম ভাবে আমাদেরকে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে কিনা বলে উদ্বুদ্ধ করে। এজন্য কোরআনে কারীমে বলা হয়েছে বাহিরের শয়তান, এই শয়তানের চাইতে নফসে আম্মারার ধোঁকাটা আরো বেশি মারাত্মক। ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, নফসে আম্মারা যে আছে এটা শয়তানের চাইতেও কি বলেন মারাত্মক। এজন্য শয়তান তো বন্দী হয়ে গেছে, এখন আপনার আমার দায়িত্ব হলো নফসে আম্মারার টুটি চেপে ধরা। যদি এটাকে আপনি আমি বন্দী না করতে পারি তাহলে গুনাহ থেকে কি না বাঁচা সম্ভব না। তো পাক এই শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখেছেন, একেবারে জেলখানায় বন্দী করে রেখেছেন, যার কারণে এই রমজানুল মুবারকে মানুষের মাঝে অন্যান্য মাসের তুলনায় পাপ কার্য কি হয় বলে কম হয়। তো চার নম্বর এই উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ হয়ে গেছে। পাঁচ নম্বর বিশ্বনবী বলেন, ওয়ায়ুগফারু লাহু ফি আখিরি লাইলাতিন, রমজান মাসের শেষ রাতে সারা মাস যে বান্দা রোজা রাখলো ওই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, এটা কি কদরের রাত্রে ক্ষমা করা হয়? বিশ্বনবী বলেন যে না, কদরের রাত্রে ক্ষমা করা হবে কেন? কদর যে পাবে তাকে তো কদরের জন্য আলাদা বৈশিষ্ট্য, বাকি সারা মাস যে বান্দা রোজা রাখলো তাকে রমজানের শেষ রাতে আল্লাহ পাক ক্ষমা করেই দেন। কারণ একজন ব্যক্তি, একজন শ্রমিক যদি সারা মাস খাটে তাহলে মাস শেষে তাকে বেতন দেওয়া হয় না বলেন? অবশ্যই দুনিয়ার নিয়মে তার মজুরি কি দেওয়া হয়? মজুরি দিয়ে দেওয়া হয়, শ্রমিকের মজুরি দিয়ে দেওয়া হয়। তো বিশ্বনবী বলছেন ঠিক তেমনি ভাবে এই বান্দা সারা মাস রোজা রাখলো, কষ্ট করলো, আল্লাহর জন্য মজদুরি খাটলো, সুতরাং তার বৈশিষ্ট্য হচ্ছে রমজানের শেষ রাতে তাকে মজুরি দেওয়া হবে, তার মানে তার সারা জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।